জুলাই বিপ্লব হয় নাই যে আমাদের মুসলিম কান্ট্রিতে আপনি যেরকম ইচ্ছা একটা সরকার চালাবেন, এটা আমরা কখনো হতে দিতে পারবো না, দেবো না ইনশাআল্লাহ। এদেশের মুসলমানদের দেশ, এদেশের মুসলমানদের কৃষ্টি কালচারে শিক্ষা ব্যবস্থা সহ সবকিছু পরিচালিত হবে, অন্যথায় আপনাকে বিদায় হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। ইউনূস সরকারকে আমরা ধন্যবাদ জানাই, উনি একজন ডক্টরেট ডিগ্রিধারী লোক, কিন্তু উনি এদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধকে বুঝতে হবে। উনি নিজে একজন মুসলমান। নিঃসন্দেহে আজকে আমরা যে ভাইয়েরা এখানে দাবি করেছেন, আমি দেখেছি স্কুল কলেজে ইউনিভার্সিটিতে ইসলামী শিক্ষার কোনো পাঠ্যপুস্তক, ইসলামী শিক্ষার সাবজেক্ট অনুমোদন দেওয়া হয় নাই, অথচ সেখানে সাংস্কৃতিক শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য যে ষড়যন্ত্র হচ্ছে, এটি জাতির সঙ্গে একমাত্র তামাশা ছাড়া কিছু নয়। সুতরাং বন্ধুরা, আমরা বলতে চাই, এখানে ইসলামী সংস্কৃতি, গজল, কোরআন তেলাওয়াত, এরপর আর কোনো সংস্কৃতি বাংলাদেশে পৃথিবীতে হতে পারে না। সেটা আলেম ওলামাদের পক্ষে একমাত্র সম্ভব। এই জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে।
আজকে শতকরা 92% মুসলিম দেশে স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে আজ আমাদের মানববন্ধন করতে হচ্ছে। এর চেয়ে লজ্জাজনক কথা আর কিছু হতে পারে না। 24-এর এই গণ অভ্যুত্থানের পরে মনে করেছিলাম প্রফেসর ইউনূস সাহেব এদেশের মুসলমানদের চোখের ভাষা আপনি বুঝবেন, মুসলমানদের পালস বুঝতে চেষ্টা করবেন, কিন্তু আপনি চরমভাবে ব্যর্থ হয়েছেন। আজকে একটি মুসলিম দেশে স্কুলগুলিতে যদি ধর্মীয় শিক্ষক থাকে, তাহলে সেখানে ছেলেমেয়েরা নৈতিকতা শিখবে, ইসলাম শিখবে, দ্বীন শিখবে, দেশপ্রেমিক হবে, চরিত্রবান নাগরিক হবে। আপনারা সেখানে সেটা না করে আপনারা গানের শিক্ষক নিয়োগ দিতে চান।